স্ট্রোকটা কি এবং কেন হিট স্ট্রোক মানুষের অসুস্থ হয়, একটা প্রশ্ন করলাম, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে আপনার সময় উপযোগী একটা প্রশ্ন করার জন্য। হিট স্ট্রোক, স্ট্রোক মানেটা কি? স্ট্রোক হলো ব্রেন অ্যাটাক। বর্তমানে যে গরম পরিবেশ, একটা তাপদাহ বয়ে যাচ্ছে সারা দেশের উপর দিয়ে, এই সময় প্রচণ্ড গরমের কারণে শরীর উত্তাপ হয়ে যাওয়া, শরীর ঝিমঝিম করা, বমি বমি ভাব, হৃদস্পন্দন বেড়ে যাওয়া এবং শ্বাসকষ্ট হওয়া, সব কিছু মিলে এটা একটা মেডিকেল ইমার্জেন্সি, পেশেন্ট অজ্ঞান হয়ে যাওয়া, এই জিনিসটাকে আমরা হিট স্ট্রোক বলে থাকি। এই সময়টা শরীরের তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যেতে পারে। এই হলো হিট স্ট্রোক। এখন প্রশ্ন আসে, এখান থেকে পরিত্রাণের উপায় কী? পরিত্রাণের উপায় হলো যে রুগীকে অবশ্যই অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, ওরস্যালাইন খেতে হতে পারে, এবং যারা শ্রমজীবী মানুষ, প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়, সারাদিন এই রোদ্রে, তপ্ত রোদ্রে খাটাখাটনি করতে হয়, ওনাদের ক্ষেত্রে আমাদের একটা উপদেশ থাকবে হলো ওনারা যেন সাথে করে একটা পানির বোতল বহন করেন, ওরস্যালাইন সাথে রাখেন, ছাতা বা ছায়াঘেরা পরিবেশে কাজ করতে পারলে ভালো, এই জিনিসগুলো করেন, এই জিনিসগুলো করতে পারলে ভালো। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এখানে বর্তমানে ধান কাটার মৌসুম চলে আসছে। কৃষক ভাইদের ক্ষেত্রে আমাদের একটা উপদেশ থাকবে, ওনারা যেন ভোরবেলা কাজগুলো করে ফেলেন, এই তপ্ত রোদটা অ্যাভয়েড করেন এবং বিকেলবেলা আবার কাজ করেন। যদি একান্তই রোদ্রে কাজ করতে হয়, ওনারা যেন পানি বহন করেন সাথে করে, এবং অল্প এক কিছুক্ষণ পর পর একসাথে প্রচুর পরিমাণ পানি পান না করে কিছুক্ষণ পর পর পানি পান করেন, শরীরের টেম্পারেচারটা মেনটেন করেন, এবং যদি প্রচুর পরিমাণ ঘেমে যান ওনারা যেন ওর স্যালাইনটা পান করেন। এখানে যদি প্রচুর পরিমাণ ঘেমে যান, দুর্বল দুর্বলতা বোধ করেন, যে তাতে করে ওর স্যালাইনটা পান করেন। ওর স্যালাইনের এখানে একটা ব্যাপার আছে, ওর স্যালাইন আমরা ম্যাক্সিমাম লোকই আমরা জানি না ওর স্যালাইনটা কীভাবে খেতে হয়। আমরা অনেক সময় এক গ্লাস পানিতে এক প্যাকেট দিয়ে ওর স্যালাইন খেয়ে ফেলি, আবার অনেকে এক গ্লাস পানিতে আধা আধা প্যাকেট দিই, আবার আধা প্যাকেট রেখে দিই, পরে আবার ওটা খাই। কিন্তু ন, ওর স্যালাইনের একটা নিয়ম হলো আধা লিটার পানিতে এক প্যাকেট দিতেই হবে। এটা একটা ইন্টারন্যাশনাল নিয়ম। এখানে ইলেকট্রোলাইট ব্যালেন্সের জন্য যে পরিমিত পর্যায় পরিমিত পরিমাণ গ্লুকোজ, সোডিয়াম, পটাশিয়াম যেগুলো দেওয়া আছে, এগুলো অবশ্যই পরিমাণ মতো দেওয়া আছে, এবং আধা লিটার পানির জন্য এক প্যাকেট দেওয়া আছে। এটাকে আমাদের অবশ্যই এটা মানতে হবে। আর আমরা এই সময় এই তৃষ্ণা মেটানোর জন্য শ্রমজীবী মানুষ যারা শহরে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে কাজ করে বা সারা দেশে কাজ করছেন, ওনারা তৃষ্ণা মেটানোর জন্য আমরা যত্রতত্র যেখানে সেখানে যে শরবত বিক্রি করে, পানি বিক্রি করে, তারপর তারপরে চটকদার বিজ্ঞাপন দিয়ে রং রং মিশ্রিত শরবত বিক্রি করে, সেগুলো আমরা অ্যাভয়েড করতে পারলে ভালো। আমরা ওই জিনিসগুলো যখন ওনারা খান তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আনহাইজেনিক পরিবেশে জিনিসটা করা হয় এবং তারা ডায়রিয়া আক্রান্ত হয়।
এই এই যে এই জন্য আমরা প্রশাসনের কর্মকর্তা যারা আছেন এগুলো দেখভাল করেন, তাদের ওনাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের এই যে জিনিসগুলো বিক্রি করছেন ওনারা, এই এই জিনিসটা পানিটা বিশুদ্ধ কিনা, এবং ওই যে রং মিশ্রিত শরবত বিক্রি করতেছেন এই রংটা ফুড গ্রেড মেনটেন করছে কিনা, এটাকে অবশ্যই আপনারা একটু দেখবেন। এতে করে আমাদের এই যে মানুষগুলো যারা আক্রান্ত হচ্ছে ওনারা হয়তো পরিত্রাণ পাবেন এই যে এই জিনিসটা থেকে। পাশাপাশি ভাজা পোড়া অ্যাভয়েড করতে হবে। এই সময় যদি ভাজা পোড়া খাওয়া হয় তাহলে তৃষ্ণার পরিমাণ বেড়ে যায়। আর আমাদের এই গরমে এই উত্তাপের মধ্যে কাজ করতে গিয়ে আমাদের শরীর প্রচুর পরিমাণ সুইটিং হয়। এই সুইটিংয়ের কারণেই আমরা বলি যে আপনারা একটু পরপর পানি পান করবেন। শুধু পানি পান করলে হচ্ছে না কেন, আমাদের সুইটিংয়ের কারণে এই এই গরমের এই ঘামের কারণে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণ লবণ বের হয়ে যাচ্ছে, সোডিয়াম বের হয়ে যাচ্ছে। তো সোডিয়ামটাকে কাভার করার জন্য আমাদেরকে এবং পটাশিয়াম লস হচ্ছে, এবং এই এই সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্স মেনটেনের জন্য, ইলেকট্রোলাইট ব্যালেন্স মেনটেনের জন্য আমাদেরকে ওরস্যালাইনটা খেতে হয়। আর এই শরবত, বাইরের যে আনহাইজেনিক জিনিসপত্র যে খাওয়ার কারণে, দূষিত পানি খাওয়ার কারণে আমাদের এই সময়টা ডায়রিয়ার প্রবণতা বেড়ে যায়। যে হসপিটালগুলোতে প্রচুর ডায়রিয়া আক্রান্ত রুগী, আইসিডিডিআরবিতে প্রচুর উপচে পড়া রুগীর ভিড়, ডায়রিয়ার ডায়রিয়া রুগীর ভিড়। তো ওনারা হসপিটাল ডায়রিয়া হলে তো অবশ্যই আমাদেরকে ওরস্যালাইন খেতে হবে, কারণ শরীর শরীর থেকে যে ইলেকট্রোলাইট, যে প্রচুর পরিমাণ লবণ, পানি এবং পটাশিয়াম এগুলো লস হচ্ছে, এই জিনিসগুলোকে আমাদেরকে কাভার করতে হবে। শরীর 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 থেকে যদি প্রচুর সোডিয়াম বেড়ে যায় তাহলে শরীর দুর্বল হয়ে যায়, লেথার্জিক হয়ে যায়, শরীর চলতে চায় না, পটাশিয়াম কমে গেলে হার্টের উপর চাপ বেড়ে যায়, ইভেন হার্ট অ্যাটাক, হার্ট বন্ধ হয়ে যেতে পারে, এরকম অবস্থা তৈরি হয়ে যায়। তো কাজেই ওরস্যালাইন দিয়ে আমাদেরকে এটা মেনটেন করতে হবে এবং ওরস্যালাইন নিয়ম মতো বানাতে হবে এবং পরিমিত পরিমাণে ওরস্যালাইন খেতে হবে। কারো যদি ডায়রিয়া হয়, যদি আমাদেরকে প্রচুর পরিমাণ পাতলা পায়খানা হচ্ছে, তো আমাদেরকে আসা মাত্র হাত পা হাত হাতটা ভালো করে পরিচ্ছন্ন অবস্থায় আমাদের ওরস্যালাইনটাকে হাত ধুতে হবে, ঘন ঘন হাত পরিষ্কার করে হাত ধুতে হবে এবং ওরস্যালাইনটা আমাদের আধা লিটার পানিতে এক প্যাকেট ওরস্যালাইন গুলিয়ে যতটুকু পরিমাণ আমার লস হলো সেই পরিমাণটাকে আবার করার জন্য আমাদেরকে ওরস্যালাইন খেতে হবে। আর এই যে তাপদাহের কারণে আমাদের শিশু এবং বয়স্কদের রিস্ক রিস্ক একটু বেশি থেকে যায়, কারণ শিশু এবং বয়স্কদের তাপ মেনটেন্যান্স ক্যাপাসিটি যেটা আছে, বডি হিট হিট টলারেন্স ক্যাপাসিটিটা কম। তো কাজেই বাচ্চাদেরকে যদি এই মুহূর্তে বাইরে স্কুল বন্ধ দেওয়ার সিদ্ধান্তটা একটা সময় সময় উপযোগী সিদ্ধান্ত হয়েছে। যদি কোনো কারণে বাচ্চাদের বেরোতে হয় তাদেরকে ছায়াঘেরা পরিবেশে হাঁটাহাঁটি করতে হবে, পরিবেশ দিয়ে নিতে হবে, ছাতা ব্যবহার করতে হবে, বাচ্চাদের পানি বহন বহন করতে হবে। বাচ্চারা যদি একটু পরপর পানি পান করে, এটা থেকে এই যে গরমের পরিবেশটা থেকে তারা কিছুটা পরিত্রাণ পেতে পারে। এবং ওই যে যদি বেশি পরিমাণ সোয়েটিং হয় এবং দুর্বল হয়ে যায়, ওরস্যালাইন খাওয়াতে হবে। বয়স্কদের সেম, বয়স্করা আমাদের সমাজের অর্নামেন্টস, ওনাদের ক্ষেত্রে আমাদের বয়স্ক বাবা মা যারা আছেন ওনাদেরকে অবশ্যই এই সময় একটু একটু বাড়তি সেবা করতে হবে, যাতে ওনারা ঘরে থাকুক আর বাইরে থাকুক, যদি বেশি ঘেমে যায় ওনাদেরকে একটু পরপর পানি পান করতে, পান, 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 পান করাতে হবে। একটু পরপর যদি বেশি ঘেমে যায় একটু বাতাস দিতে হবে, ছায়াঘেরা পরিবেশে রাখতে হবে এবং যদি দুর্বলতা থাকে ওনাদেরকে ওরসালাইন খাওয়াতে হবে। এই এই যে জিনিসগুলো মেনটেন করতে হবে যাতে করে, আর যদি কোনো কারণে ডায়রিয়া হয় অবশ্যই ওনাদেরকে হাসপাতালে, আর আরেকটা জিনিস হাসপাতালে নিতে হবে। আরেকটা জিনিস, হিট স্ট্রোক কিন্তু একটা মেডিকেল ইমার্জেন্সি, এই এই কারণে কিন্তু মানুষ মানুষের মৃত্যু হতে পারে। কাজেই এই জিনিসটা হলে আমাদেরকে যদি দেখা যায় তা ওনার শ্বাসকষ্ট হচ্ছে, হৃদস্পন্দন অনেক বেড়ে গেছে, ওনার বমি বমি ভাব লাগছে, গা ঝিমঝিম করছে, তাহলে ইমিডিয়েট অনেক হসপিটালে স্থানান্তর করতে হবে। আর যদি কোনো কারণে বাসায় ম্যানেজ করা যায় তাতে বাসায় ম্যানেজ করতে পারলে তো আরও ভালো। আর বাচ্চাদেরকে এবং বয়স্কদের যদি বের হয় ওনাদেরকে ঢিলে ঢালা কাপড় ব্যবহার, কাপড় পরি-, পরি-, পরিধান করতে হবে, সুতি কাপড় পরিধান করতে হবে এবং যতটুকু পরিমাণ ওনাদেরকে বাইরে বের হওয়াটা অ্যাভয়েড করতে পারে ওইটা, ওইটা করতে পারলে অনেক ভালো। কারণ তপ্ত রোদে বাইরে বের হলে তো সোয়েটিং, ঘাম ঝরবেই। আর যেই গরমটা পড়েছে বর্তমানে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ ডিগ্রি ফারেনহাইট সেলসিয়াস তাপমাত্রা বহমান, এই সময়টাতে যতটা সম্ভব আমরা ঘরে থাকব, আমরা প্রয়োজনে প্রয়োজন না হলে ঘর থেকে বের হব না এবং বের হলে ছাতা ছাতা ইউজ করব, পানি একটু পর পানি পান করব, আমরা ওরসালাইন বেশি ঘেমে গেলে ওরসালাইন পান করব। এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই মানতে হবে। আপনাকে একটা সময় উপযোগী একটা প্রশ্ন এবং সময় উপযোগী একটা।